এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, ট্যাঙ্কিতে পানি নাই, পানিটা একটু ছাইড়া দেন না।
এই শীতে এত রাতে পানি দিয়ে কি করবেন?
আপনি জানেন না শীতের রাতে সবাই ওভারটাইম করে, পানি ছাড়েন।
এই, তোমার ফোনে পাগলা গারু দিয়ে ফোন আসছে, ওখানে কি তোমার আত্মীয় স্বজন থাকে নাকি?
খবরদার, ভুলেও ফোন রিসিভ করো না, তাহলে কিন্তু তোমারে পাগল ভাইবে তুলে নিয়ে চলে যাবে।
আমি কি পাগল নাকি যে আমারে তুলে নিয়ে যাবে? পাগলা গারুদে তোমার কোন আত্মীয় আছে? আমিও একটু শুনি। হ্যালো,
কেমন আছিস মা? জামাই বাবাজি কেমন আছে?
আচ্ছা, পাশের বাড়ির আবুল চাচা বিয়ে করলো না কেন? চিরকুমার রয়ে গেল, সেকা টাকা খাইছে নাকি?
কি জানি, খাইতেও পারে, আগেরকার প্রেম তো অমর থাকে, তাই নিয়েই বেঁচে আছে।
বেচারার জন্য খুব মায়া হয়, বুড়ো বয়সে কুত্তার মতো জীবনযাপন করতেছে।
বিয়ে করে আমরাই বা কার বাল ফলাইছি, বিয়ের পর থেকে তো কুত্তার মতোই জীবন যাপন করতেছি।
ঠাকুরপো কই তুমি? শিগগিরই এদিকে একটু আসো তো।
ভাবি, শীতের ভিতর ডাকাডাকি করবেন না, এমনিতেই কম্বল গরম হয় না। কি হয়েছে বলেন?
তোমার ভাইরে গিয়ে বলো তাড়াতাড়ি ঘরে আসতে, আমার অনেক শীত লাগতেছে।
শীত বেশি লাগলে হিটার চালান, বাইরে ডাকার কি দরকার?
এ শীত হিটারে যাবে না, তোমার ভাইরেই লাগবে। তুমি বুঝবা না, তুমি তো রারা।
অরুণ ভাই, আমার হাজবেন্ড তো প্রবাসী, সে একটা লাভ লেটার পাঠাইছে ইংলিশে, আপনি একটু পড়ে দিবেন?
অবশ্যই পড়ে শোনাবো, তার আগে বলেন ইংলিশেই পড়ে শোনাবো না ইংলিশের বাংলা করে পড়ে শোনাবো?
ইংলিশে যদি বুঝতাম তাইলে কি আর আপনারা দিয়ে লাভ লেটার পড়াইতাম?
আচ্ছা ঠিক আছে, আমি বাংলা করেই শোনাচ্ছি।
অরুণ ভাই বুঝেন তো, হাজবেন্ডের লাভ লেটার, আপনি শুধু পড়বেন কিন্তু শুনবেন না।
আরে ভাবি, আপনার কানের ছিদ্র তো বন্ধ হয়ে গেছে, কানের তো পরেন না আপনি?
না ভাই, আজ 3 বছর হয়ে গেছে কানেরটা পরি না, তাই ছিদ্র বন্ধ হয়ে গেছে।
ভাইও তো বিদেশ গেছে প্রায় 5 বছর হয়ে গেছে, সব ঠিক আছে তো?
বেডাগুলা মানুষের জাতো না, মন্ডায় চায় পুতা দিয়েছে ইচ্ছা দিয়ে।
আচ্ছা ভাবি, আপনার তো এক ছেলে এক মেয়ে, এদের ভিতর আপনি সব থেকে বেশি কারে ভালোবাসেন?
অরুণ ভাই, শুনতে খারাপ লাগে তাও বলি, সন্তানের থেকে আমি আমার স্বামীকে বেশি ভালোবাসি।
এইটা কি বললেন আপনি, সন্তানের থেকে স্বামীরে বেশি ভালোবাসেন, এইটা কিভাবে সম্ভব?
বাস্তব সত্য কথা কি জানেন, ফ্যাক্টরি ঠিক থাকলে প্রোডাক্টের অভাব হবে না।
ভাবি, 4-5 দিন দুধ দিয়েন না, আর এ মাসে আপনার দুধের বিল হয়েছে কয় টাকা?
অরুণ ভাই, এ মাসে দুধ বেশি নিছেন, সব মিলিয়ে 1500 টাকা হইছে।
ও আচ্ছা ভাবি, আমার কাছে তো ক্যাশ নাই, আপনাকে অনলাইনে পেমেন্ট করে দেই।
অরুণ ভাই, অনলাইনে পেমেন্ট করেন, সমস্যা নাই, সেরা টাকা দিয়েন না। এই শোনো না, একটা কথা বলবো, আগে প্রমিস করো রাগ করবা না।
রাগ করবো কেন? আজ পর্যন্ত তোমার আমি কখনো রাগ করছি? কি হয়েছে বলো?
আজকে যে তরকারি রান্না করছি না, সব তরকারি না নষ্ট হয়ে গেছে।
তরকারি নষ্ট হয়েছে? বিয়ে করে তুমি আমার জীবন নষ্ট করে ফেলাইছো, আজ পর্যন্ত তোমার আমি কিছু বলছি?
আজকে যদি তুই গোসল না করস তোর খবর আছে।
দেখো, আমি সব করতে রাজি আছি, শীতে গোসল করতে রাজি নেই।
তুই গোসল করবি না, তোর বাপ গোসল করবে।
আমার বাপ দাদা 14 গোষ্ঠীতে কেউ শীতে গোসল করে নাই মরার ভয়তে, আমি গোসল করে মরবো নাকি?
কালা পিচেসের বংশ।
এই শোনো না, একটা কথা বলবো, আগে প্রমিস করো রাগ করবা না।
রাগ করবো কেন? আজ পর্যন্ত তোমার আমি কখনো রাগ করছি? কি হয়েছে বলো?
আজকে যে তরকারি রান্না করছি না, সব তরকারি না নষ্ট হয়ে গেছে।
তরকারি নষ্ট হয়েছে? বিয়ে করে তুমি আমার জীবন নষ্ট করে ফেলাইছো, আজ পর্যন্ত তোমার আমি কিছু বলছি?